গগনি গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা ভারা ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর কাটিতে কাটিতে ধান এলো বরসা এক খানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকেonka যাওলে করিছে খেলা পড়ো পরি দেখি আঁকা তরু ছায়া মশিমাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এবারেতে ছোট ক্ষেত আমি একলা গান গে তোই ইয়া দেখি যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যাই কোন দিকে নাহি যাই ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখি যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ভিড়াও তরি কুলেতে এসে যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লাউ তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে। এত কালে নদী কুলেই যাহাল হয়েছিল ভুলেই সকলে আম তুলেই থরে বি থরে এখন আমারে লহ করু না করেই ঠাই নাই ঠাঁই নাই ছোট সেতুরি আমার সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনী যাহা ছিল নিয়ে গেল সোনার তরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরী